দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, এবং সেই গুরুত্বপূর্ণ বিষয়টি কিন্তু ইতিমধ্যে আপনারা আমার ক্যাপশনে দেখে গেছেন। সেটি হচ্ছে bangladesh সীমান্তে আর কোনো হত্যা নয়, হুঙ্কার দিয়েছেন আমাদের এম সাখাওয়াত, স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। যদি তার এই তার বর্তমান এই স্টেটমেন্টটা যদি এই মুহূর্তে আমরা একটু দেখি, তবে এখন প্রথম আলো, আজকের প্রথম আলোর সংবাদটি যদি আমরা দেখি, সেখানে প্রথম আলো বলছে সীমান্তে পিঠ দেখাবে না বিজিবির উদ্দেশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা। আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, দেশের সীমান্তে ঢুকে মানুষ মারলেও পতাকা বৈঠক করে বলা হতো সব ঠিক হয়ে গেছে। এটি একটি বিশেষ বার্তা ভারতের উদ্দেশ্যে, এটি আমি মনে করছি এটি ভারতের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, এবং এই বিশেষ বার্তাটি ভারত কোন চোখে নিবে সেটি আমি মনে করছি এই মুহূর্তে bangladesh এবং bangladesh এর জনগণের ভাববার সময় নাই। সবকিছুই হইতে হবে একদম ব্যালেন্সড একটা জায়গা থেকে। bangladesh কে কেউ আর ছোট করে বা খাটো করে দেখবে এরকম একটি বার্তাই কিন্তু ভারতের উদ্দেশ্যে দিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার, সরকারের এই স্বরাষ্ট্র উপদেষ্টা। অতএব আমার কাছে যে বিষয়টি মনে হচ্ছে যে এই পর্যন্ত আপনারা তো অলরেডি জানেন ফেলানি হত্যা ভারতে কিন্তু, মানে আমি যদি একটা ডাটা যদি আপনাদেরকে এই মুহূর্তে একটু বলে নেই, আমি আমি একটু বলে নিতে চাইছি, আপনার একটি ডাটা বলছে ডয়েচে ভেলের ডয়েচে ভেলের একটা রিপোর্ট বলছে, হ্যাঁ ডয়েচে ভেলের যে রিপোর্টটি বলছে যে গত সাত বছরে গত সাত বছরে bsf এর হাতে নিহত হয়েছে দুই শতাধিক বাংলাদেশি। এটি একটি ভয়ঙ্কর ঘটনা যে সীমান্তে গত সাত বছরে bsf এর হাতে নিহত হয়েছে দুই শতাধিক বাংলাদেশি। এবং আরও একটি রিপোর্ট, বিবিসির রিপোর্ট বলছে, এই রিপোর্টটি বিবিসি করেছিল হচ্ছে একুশ ডিসেম্বর দুই হাজার বিশ সালে। সেই মাস সেই সময়ে বিবিসি রিপোর্ট করেছে দুই হাজার বিশ সালের এগারো মাসে, মানে প্রথম এগারো মাসে, জানুয়ারি থেকে অক্টোবর, নভেম্বর নভেম্বর অবধি একচল্লিশ জন বাংলাদেশি সামরিক বেসামরিক নাগরিককে হত্যা করেছে bsf. এত হত্যা ভারতীয় সৈন্যদের হাতে, এটি আসলে ভয়ঙ্কর একটি ব্যাপার। গত ষোলো বছরের সরকার, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার এই হত্যা বন্ধে বহুবার কথা বলেছেন, কিন্তু এই হত্যা কিন্তু বন্ধ হয় নাই, বরং এই হত্যা বেড়েই চলেছে। আজকের এম সাখাওয়াত হোসেনের বক্তব্য শুনে আমার কাছে মনে হচ্ছিল গত বিশ বছরে এমন হুঙ্কার ভারতকে দেয়ার মতো কেউ ছিল না bangladesh এ। তবে আজকে মনে হচ্ছে ফেলানির আত্মা কিছুটা হলেও শান্তি পেয়েছে। ফেলানির সহ আরও যারা মারা গেছে সীমান্তে bsf এর হাতে, তারা মনে করছে এখন হয়তোবা কিছু একটা হতে পারে, হয়তোবা তাদের পরিবার সেই বিচার পাবে, পেতেও পারে নাও পেতে পারে। তবে এই হুঙ্কারটি ভারতের জন্য খুব দরকার ছিল। এখন ভারতীয় গণমাধ্যম এই হত্যা নিয়ে কি বলবে, এম সাখাওয়াত হোসেনের এত মানে এই ভয় মানে এই হুঙ্কারকে তারা কি বলবে সেটি দেখার অপেক্ষায় আছি। কারণ গত কিছুদিন যাবৎ ভারতীয় গণমাধ্যমগুলো এত বাজেভাবে কিছু প্রপাগান্ডা ছড়াচ্ছিল বাংলাদেশের এগেনস্টে, সেটি কিন্তু আসলে আমরা নর্মাল জনগণ যারা আছে বাংলাদেশে তারা কিন্তু মেনে নিতে পারেনি এবং তারা মনে করছে এটি ভয়ানক একটি ষড়যন্ত্র। তবে আপনাদের অনেককে আমি একটু মনে করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে দুই হাজার এক সালের কথা, দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সালের কথা। একটা ছোট্ট ঘটনা দিয়ে আমি শেষ করব। দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সালে বাংলাদেশের সাথে ভারতের তিনটি যুদ্ধ হয়েছিল এবং সরাসরি যুদ্ধ হয়েছিল। এটি অনেকে হয়তোবা জানেন এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের অনেক জনগণ এটি জানেই না। ভারতের সাথে বাংলাদেশের যে তিনটি যুদ্ধ হয়েছিল, একটি হয়েছে পদুয়াতে সিলেটে, আরেকটি হয়েছে আপনার রৌমারীতে লালমনিরহাট, আরেকটি হয়েছে আপনার আখাউড়াতে। এবং এই তিনটি যুদ্ধে বাংলাদেশের বিডিআর, তৎকালীন বিডিআর কিন্তু জয়ী হয়েছিল এবং তারা বেশ কয়েকজন ভারতীয় bsf কে এই যুদ্ধে হত্যা করেছিল এবং আমাদের bsf নিহত হয়েছিল এবং আমাদের বাংলাদেশেরও দুইজন bsf নিহত নিহত হয়েছিল এবং শুধু দুইজন না, আরো বেশ কয়েকজন। এবং তৎকালীন সময়ে পদুয়াতে বাংলাদেশ মানে বিডিআর তারা যে একটি গ্রাম দখল করে নিয়েছে এবং bsf কে ঘেরাও করে bsf কে তারা হারিয়েছে। এবং ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের ভাষ্য ছিল ভারত জোর করে অবৈধভাবে অনৈতিকভাবে বাংলাদেশের অঞ্চল দখল করে রেখেছিল। এবং যারা এই ঘটনাটি জানেন না তারা অবশ্যই গুগলে গিয়ে সার্চ করবেন দুই হাজার এক সালে ভারত বাংলাদেশ যুদ্ধ, এবং উইকিপিডিয়াতে পুরো বিস্তারিত আপনারা পেয়ে যাবেন এবং সেটি আছে। ওই ঘটনাটি দিয়েই আমি যেটি বলতে চাই, বোঝাতে চাইছি, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের সেনারা কত শক্ত ছিল যা এখন নেই। এবং আরও একটি বিষয়, সেটি হচ্ছে আজকে বিডিআর প্রধান মহাপরিচালক এম সাখাওয়াত হোসেনকে জানিয়েছে গত ষোলো বছরে যতগুলো হত্যা হয়েছে বিডিআর তার জবাব দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তবে তারা জবাব দিতে পারেনি। কেন? কারণ তাদেরকে ফ্ল্যাগ মিটিং মানে পতাকা পতাকা মিটিংয়ের জন্য তাদেরকে বাধ্য করা হয়েছিল সরকারের তরফ থেকে। এবং এখন আপনাদেরকেই আমি বলছি, আপনারাই বিচার করুন এই দেশের সরকার কে হবে, পরবর্তী কাণ্ডারি কে হবে, আপনারাই বিচার করুন। এবং অবশ্যই সাথে এটিও বিচার করবেন, দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সালে আমরা যে মাথা উঁচু করে দাঁড়িয়েছি, ভারতকে আমরা পরাজিত করেছি তিন তিনটি যুদ্ধে, সেই সময়ের সরকার কে ছিল? ধন্যবাদ।